Mighty Everest, then Lhotse. This is the summit. No room.
বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এভারেস্ট ও লোৎসে জয় করে চট্টগ্রামে ফিরেছেন ডাক্তার বাবর আলী। জানালেন রোমাঞ্চকর আর চ্যালেঞ্জিং এভারেস্ট জয়ের গল্প। এভারেস্ট জয় করে বীরের বেশে মঙ্গলবার রাতে দেশে ফিরলে চট্টগ্রামের সন্তান বাবর আলীকে দেওয়া হয় উষ্ণ সংবর্ধনা। সংবর্ধনা শেষে সংবাদ সম্মেলন করে এভারেস্ট জয়ের গল্প তুলে ধরলেন বাংলাদেশের এই পর্বতারোহী। আজম জানান তার দুঃসাহসিক পর্বত অভিযানের কথা।
একটু চ্যালেঞ্জের কথাগুলো বলি, যদি এভারেস্টের ক্ষেত্রেই বলি, খুম্বু আইসফল সবচেয়ে one of the most challenging things এই ইয়েতে। এবছর সেটা আরেকটু বেশি কঠিন হয়ে গেছে নানান হার্শ কন্ডিশনের জন্য। আর এছাড়া যদি বলি তাহলে ক্যাম্প থ্রি থেকে ক্যাম্প ফোরের রাস্তাটুকু, এটা খুবই চ্যালেঞ্জিং, আর কারণ এইখানটাতে হচ্ছে লোৎসে ফেস ধরে ক্লাইম্ব করতে হয়। তো লোৎসে ফেসটা খুবই স্টিপ একটা জায়গা, এবং এটাতে আবার একটা মুশকিল হয়, জীবনে আমি প্রথমবার হচ্ছে সাপ্লিমেন্টাল অক্সিজেন ইউজ করেছি আর কি, তো এটা একটা চ্যালেঞ্জ ছিল। আর এই ওই যে আমি যেটা বলছিলাম যে প্রত্যেক বছর যেটা হয়, এবার স্নোফল কিছু পরিমাণে কম হওয়াতে যে ব্লু আইস বেরিয়ে যায়, ব্লু আইস মানে অনেক শক্ত আইস, তো আইসের উপরে যদি তুষারের স্তর থাকে তাহলে একটু হাঁটতেও সুবিধা হয়। এবার যেহেতু ছিল না যে ওয়ার্ল্ড বিশ্বজুড়ে যেটা আমরা গ্লোবাল ওয়ার্মিং এর কথা বলি, লোকে বলে, জিজ্ঞাসা করে যে হিমালয় কেন যাচ্ছে, এভারেস্ট কেন যাচ্ছে, কেউ যদি গ্লোবাল ওয়ার্মিং দেখতে চায় তার দেখার সবচেয়ে সেরা জায়গা হচ্ছে হিমালয়।
এভারেস্ট জয়ের চেয়েও অর্থ জমানো বড় চ্যালেঞ্জ বলে মনে করেন এই পর্বতারোহী। পেশায় চিকিৎসক ও নেশায় পর্বতারোহী বাবর সামনে আরও এগুতে চান। আগামীতে পৃথিবীর সব পর্বতে উড়াতে চান লাল সবুজের পতাকা। Tanmoy Mahmud, Channel I online.